নমস্কার বন্ধুরা, আমি শ্যামলী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের আমি বানাবো নিরামিষ ঘুগনি। নিরামিষ ঘুগনি বানাবার জন্যে সবার প্রথম লাগবে মটর কড়াই। তো মটর কড়াই আমি ভিজিয়ে দিয়েছিলাম, এখন সন্ধেবেলা, আমি ভিজিয়েছিলাম সকালে। তো খুব সুন্দর ভিজে গেছে। তো বন্ধুরা দেখুন, একদম ফুলেও গেছে। তো আমার এই চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে অনুরোধ, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। তো এখানে আমি দুটো আলু নিয়েছি, আলু দুটো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো আলুগুলো আমি পিস কর কর কেটে নেব। তো নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। তো আলুগুলো আমি ঠিক এরকম পিস করে কেটে নেব, চৌকো চৌকো করে ঠিক এভাবেই কেটে নিয়েছি। তো পুরো আলুগুলো কেটে নেব। তো মটর কড়াইয়ের থেকে আলুগুলোর সাইজ একটু বড় বড়। তো কাটার পরে আবারও একবার আলুগুলো ধুয়ে নেব। তো মটর কড়াইগুলো আমি প্রেশারে নিয়ে নিয়েছি। প্রেশারে এবারে দিয়ে দেবো পরিমাণ মতন, এখানে নুন দিলাম যতটা লাগে। আর এখানে খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। দিয়ে এখানে জল দেব। তো বন্ধুরা, আমি জল দিয়ে নিয়েছি, এবার একটা সিটি দেব। তো সিদ্ধ হবে, অচত গোটা থাকবে, যাতে গলে না যায়, ঠিক এরকমভাবে সিদ্ধটা করে নেব। তো মটরটা ওদিকে সিদ্ধ হোক, আমি এখানে নিরামিষ ঘুগনির জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি বেশ কিছুটা আদা দিয়ে নেব, বেশ ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর দেব এখানে 1 চামচ গোটা জিরে দিলাম। আর এখানে একটা টমেটো আমি এই মশলাগুলোর সঙ্গে পেস্ট করে নেব। একটা শুকনো লঙ্কা দিলাম। আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা তেজপাতা আর একটা আছে শুকনো লঙ্কা। আর নিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ মৌরি। নিয়ে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব এই নিরামিষ ঘুগনিতে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা শনিবার দিন, আজকের শনিবার আমি আজকের নিরামিষ ঘুগনি বানাচ্ছি। তো যে কোনো বার আপনারা বানাতে চান যদি নিরামিষের দিনে।
এভাবে যদি মশলা তৈরি করে নেওয়া যায়, সেই ঘুগনিটা খেতে দারুণ লাগে। তো আমি বেশি কড়া করে ভাজবো না বন্ধুরা, এখানে হালকা আমি গরম করে নিয়েছি। বেশি ভাজলে কালো হয়ে যাবে, তখন মশলার টেস্ট নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, হয়ে গেছে ভাজা, আমি এবারে নামিয়ে নেব, নিয়ে আমি গুঁড়ো করে নেব। তো মশলাটা খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ওই মশলার মধ্যে আমি হলুদ দিয়ে দেবো, আর রেগুলার যে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন, যতটা লাগে। তো বন্ধুদের যতটা প্রয়োজন সেই অনুসারে দেবেন। দিয়ে মশলাগুলো একই সঙ্গে একটা চামচের সাহায্যে একই সঙ্গে মিশিয়ে নিলাম। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। তো বেশ কিছুটা তেল দিলাম, যতটা বন্ধুদের তেল যে যেমন খান সেই পরিমাণে দেবেন। তো তেলটা গরম হয়ে গিয়েছে। তো তেলের মধ্যে আমি একটু কিছু ফোড়নে কিছু জিনিস দেব, তো বেশি কিছু উপকরণ দেব না। দিলাম একটা লঙ্কা কেটে দু পিস করে দিয়েছি, এখানে অল্প সামান্য পরিমাণের গোটা সাদা জিরে দিলাম। দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ডের মতো মশলাটা তেলের মধ্যে একটু ভাজা করে নিলাম। যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসছে একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে আমি মশলাটা করলাম, ওই মশলাটা দিয়ে দেবো। এবারে আমি মশলাটা তেলের মধ্যে কিছুক্ষণ সময় নিয়ে বন্ধুরা খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে বন্ধুরা কষিয়ে নিতে পারলে ঘুগনিটার টেস্ট খুবই ভালো হবে। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রাখবো। তো ওদিকে মশলাটা কষানো চলছে, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যে আমি আলুগুলো কেটেছিলাম ভেজে নেওয়ার জন্য। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে আমি আলুগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। আর দেবো এখানে পরিমাণ মতো ভাজার পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, আর সামান্য হলুদ দিলাম। তো আলুগুলো বেশ লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
আর এদিকে আমার মটর কড়াইগুলো সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম গোটা আছে, কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরকম গোটা থাকবে অথচ খুব ভালো সিদ্ধ হবে। ঠিক এরকম করে সিদ্ধ করে নিতে হবে বন্ধুরা, তাহলে ঘুগনিটা খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, মশলাটা কিছু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে আলুগুলো ভেজে নিলাম, সেই আলুগুলো মশলাগুলোর মধ্যে দিয়ে দেব। এখানে আলুটা আমি সিদ্ধ করলাম না প্রেশারে দিয়ে, আপনারা চাইলে মটরগুলোর সঙ্গে সিদ্ধ করেও নিতে পারেন। তবে এভাবে রান্না করলে ঘুগনিটা খুবই ভালো খেতে লাগে। তো আরও 2 মিনিট আমি মশলাগুলোর সঙ্গে আলুটা কষিয়ে নেব। তো কষানো হয়ে গিয়েছে। এবার আমি মটর কড়াইগুলো দিয়ে দেবো, দিয়ে আলুগুলোর সঙ্গে একই সঙ্গে কষিয়ে নেব। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও জুড়ে এতক্ষণ আছেন, অসংখ্য ধন্যবাদ। তো লাইক দিতে ভুলে গেছেন, তো বন্ধুরা আর দেরি না করে খুব তাড়াতাড়ি একটা লাইক দিয়ে ভিডিওর সাথে সম্পূর্ণ থেকে যাবেন। তো আপনারা অনেক রকমভাবে নিরামিষ ঘুগনি বানিয়ে থাকেন। তো বন্ধুরা, একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, ঠকবেন না, দারুণ লাগে। তো কষানো হয়ে গিয়েছে। এবারে আমি যে মটর কড়াইগুলো সিদ্ধ করেছিলাম, ওই গরম জল ছিল, জলটাই দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি নুন দিয়েছি সিদ্ধর সময়, আবার আলু ভাজার সময় নুন দিয়েছি। তো এখন আর আমি নুন দেব না, যদি নুন লাগে টেস্ট করে পরে দেওয়া যাবে। তো 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলাম। এবার দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমার ঘুগনিটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, খেতে দারুণ লাগবে। তো বেশি ঝোল রাখবো না, দেখুন বন্ধুরা, এরকম রাখলে বেশ খেতে ভালো লাগবে। তো লুচি, পরোটা, রুটি দিয়ে খেতে তো দারুণ লাগবে এরকম ঘুগনি। এমনকি যারা মুড়ি খেতে খুবই পছন্দ করে, মুড়ি দিয়েও এই ঘুগনিটা খেতে অসাধারণ লাগবে। তো এবার আমি নামিয়ে নেব, আর বেশি ঘন করব না, যত ঠান্ডা হয়ে যাবে আরও একটু ঝোল কমে যাবে, গিয়ে আরও ঘন হয়ে যাবে।
এইবারে আমি ঘুগনিটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, কালারটা দারুণ এসছে, খুব সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর ততটাই লোভনীয় হয়েছে। এইবারে সব লাস্টে যে মশলাটা আমি ভাজা মশলাটা তৈরি করেছিলাম ওপর থেকে দিয়ে দেবো। তো বন্ধুরা, চামচে করে দিলে কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম এভাবে পড়তে থাকে, তো হাতে করে দিলে সব জায়গায় বেশ সমানভাবে দেওয়া যাবে। তো বন্ধুরা, এই নিরামিষ ঘুগনিটা আপনারা আমার সঙ্গে থেকে দেখলেন কেমন করে আমি এই নিরামিষ ঘুগনিটা বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আবারও বলবো, এভাবে একবার হলেও এই নিরামিষ ঘুগনিটা আমার ভিডিওটি ট্রাই করে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ লাগে। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। যখনই আমি এরকম নতুন নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।